আমরা এখন এই মুহূর্তে আছি থাইল্যান্ড।
একটা নেকড়ে সামনে, যেমনি ওই ফাঁদ ফাঁদ পেতে নেকড়েটাকে ধরতে হবে। ও মরে না নেকড়েটা, নেকড়ে তো যেহেতু নেকড়ে দুটা, ও ও মা আমাকে ফুল ফুটিয়ে দিয়েছে, অনেকগুলো নেকড়ে ফুল ফুটিয়ে দিয়েছে।
আমরা এখন এই মুহূর্তে আছি থাইল্যান্ডের উপরে। তো থাইল্যান্ডের উপরে আমরা জাম্প করবো না, আমরা যাব আফ্রিকার বন জঙ্গল। এইখানে আমরা আজকের মিশনটা সাকসেসফুল করব। প্রায় এখানে আমার তিন মাসের মতো কাটাতে হবে। তো জানি না মানে তিন মাসের মতো আমরা কি কাটাতে পারবো। তারপরও আমার কাছে জল খাবার পানীয়র মতো কোনো কিচ্ছু নেই, খালি আমি একটা প্যারাশুট নিয়ে নামছি এইখানে। যদি আমি সেফ সাফ জায়গা মতো নামতে পারি তাহলে মনে করবো আমার বাকি তিনটাও সু- খুব সুবিধা মতোই যা। তো জানি না এই জায়গায় আমি কিভাবে থাকতে পারবো, কারণ এই জঙ্গলে আমি নতুন।
শোনা গো আমার খুব কষ্ট হয়েছে বলো।
এই জঙ্গলে প্রায় দেড়শো বছর আগেও কিছু মানুষ এসেছিল, কিন্তু তারা এখান থেকে বেঁচে ফিরতে যেতে পারেনি। তো এইটা খেলে আমার শরীরে প্রায় তিন দিনকার জন্য স্বাস্থ্য সুরক্ষিত ত্বক থাকবে। যেহেতু আমরা এখন এই জায়গায় আছি, প্রচুর রোদ তাপ, রোদের তাপমাত্রা চলছে, প্রায় একশো সেন্টিমিটারের মতো তাপমাত্রা চলতেছে। তো যাই হোক, এখন আমার গলা একদম শুকিয়ে কাঠ হয়ে এসেছে, একটা গাছেও কোনো নারকেল নেই। তো এখন কি করব কিছু বুঝতে পারতেছি না। এই মুহূর্তে আমার জল খাবারের খুব প্রয়োজন, আমার কিছু একটা খুঁজতে হবে। আমি খুব ক্লান্ত হয়ে গেছি প্রায়। এই দেখতে পারতেছো একটা গাড়ি, এই গাড়ি পেতে প্রায় পাঁচশো বছর আগে কিছু লোক এসেছিল, তারা জলপানি ও খাবারের অভাবে এখানে মারা গেছে। আমি যদি এই গাড়িটাকে কোনো মতে ঠিক করতে পারি তাহলে মনে করবো যে আমি এইখানে বহুদিন টিকে থাকতে পারবো, কারণ এই গাড়িটা এখন আমার কাছে শেষ ভরসা। অবশ্যই গাড়িটাকে ঠিক করলাম। তো যাওয়া যাক, এখন দেখি এক প্লে যেয়ে যাই, দেখি একটা মাশরুম টাশরুম কিছু পাওয়া যায় কিনা। ও ভাই, গাড়িটার ব্রেকটা একদম লুজ, ব্রেকে কাজ করছে না ভাই, ক্লাসে কাজ করছে না। যাই হোক, দেখি সামনে কিছু জল খাবারের মতো কোনো কিছু রয়েছে কিনা। ও ভাই, সামনে বিশাল বড় একটা সাগর রয়েছে, যাকে বলা হয় মহাসাগর। এই সাগর পাড়ি দিতে পারলেই গাইস আমার আর কোনো কিছু লাগে না। আমি মনে করো যে প্রায় পাঁচশো বছরে থাকতে পারবো এইখানে। জল খাবারের মতো কিচ্ছু নাই। এইখান থেকে আমার টিমমেটের সংযোগ দেওয়ার মতো কোনো সুবিধাও পাচ্ছি না, যেহেতু এখানে সংযোগ দেওয়ার মেশিনটা একদম স্লো। ওই ওইখানে মনে হয় কিছু একটা খাবারের মতো কিছু একটা দেখা যাইতেছে, দেখি। ও এইটা আমার প্রায় একদিনকার মতো সার্ভিস দিতে পারবে। এইখানে গাইস অনেকগুলো আমি খাবারের মতো পোকা পেয়েছি, যে পোকাগুলো আমার খাবারের জন্য অনেক দিনের জন্য সুস্থ থাকবে। এই আর একটা গাড়ি ভাই, এই গাড়ি পেতে প্রায় মনে হয় পাঁচশো বছর আগেও এই গাড়ি পেতে এসেছিল। এই গাড়িটি তৈরি হয়েছিল একশো ষাট বছর আগে তৈরি হয়েছিল এই গাড়িগুলা। সেই গাড়িগুলা পেতে এও মাই নষ্ট হয়ে গেল ভাই। তো এখন থেকে এইখান থেকে আমার প্রায় ষাট কিলোমিটারের মতো হেঁটে যেতে হবে, আর একশো ডিগ্রির মতো তাপমাত্রা চলছে মাথার উপরে। জানি না এখন আমার কি হবে। প্রায় একটা মাশরুম পেয়েছি, এই মাশরুমটা দিয়ে আমাকে প্রায় তিন দিন কাটাতে যাবে, তিন দিন কাটানো লাগবে, তা না হলে আমি যে কোনো মুহূর্তে আমি গলা শুকিয়ে এইখানে হয়তো মরেও যেতে পারি।
কিচ্ছু করার নাই আমার, কারণ এখানে ও সামনে মনে হচ্ছে একটা পুষ্টিকর জিনিস পাওয়া গেছে, যেটা অবধি গুড়ার নিচে অনেকগুলো রস থেকে। এই রস তুমি যদি চিবিয়ে খেতে পারো তাহলে প্রায় তুমি সাত দিন কর মতো টিকে থাকতে পারবে। যেহেতু আমি রসটাকে চিবিয়ে খেতে অস্থির লাগছে প্রায়। যাই হোক, চলা যাক, এখন একটু বিশ্রাম নেওয়া যাক। যেহেতু এখন আমার বিশ্রাম নেওয়ার সময় শেষ, এখন আমি আমার গণপথে রওনা হতে পারি। যেহেতু আমার টিমমেটের সাথে এখন আমার জয়েন হতে হবে, কারণ এখানে প্রায় আমার তিন প্রায় চল্লিশ দিন কর মতো কেটে গেছে, আরও আছে আরও আছে বিশ দিন। তো বিশ দিন আমার টিকে থাকা লাগবে। বিশ দিনের আগে আমার টিমমেটের সাথে আমার যোগাযোগ করতে হবে, তা না হলে ভাই এইখানে আমি একদম ক্লান্ত হয়ে যে কোনো সময় আমি মারা যেতে পারি।
এইখানে প্রচুর হায়না রয়েছে, যে হায়নাগুলো অনেক মানুষের হাড্ডি গুড্ডি চিবিয়ে খেতে পারে এবং কি ওরা অনেকগুলো মাছও খেয়েছে। গাইস দেখতে পাচ্ছ এইখানে অনেকগুলো হায়নাই শিকার করেছে। তো এই নেকড়েগুলোকে আমি যদি একটা শিকার করতে পারি তাহলে প্রায় আমার টিমমেটের সাথে আমার দেখা হয়েছে। ও মা, একটা নেকড়ে সামনে, যেমনি হোক ফাঁদ ফাঁদ পেতে নেকড়েটাকে ধরতে হবে। ও মরে না নেকড়েটা, অবশেষে নেকড়েটাকে আমি মারে ফেলেছি। তো এখন নেকড়েটার কাছ থেকে কিছু খাবার জোগাড় করার জন্য আমি এখন চলে গেলাম। তো আমার গণপথে এখন আমি রওনা হয়েছি, এখন আমি বাড়ির পথে চলছি। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। ও মা, এখানে আরো দুইটা নেকড়ে। তো যেহেতু নেকড়ে দুটাকে যেমনি হোক ধরতে হবে, আর অফুরন্ত খাবার রয়েছে, আমার টিমমেটেরও খাবার খিদা লাগেছে। ও ও মা, আমাকে ফুল ফুটিয়ে দিয়েছে, অনেকগুলো নেকড়ে ফুল ফুটিয়ে দিয়েছে।